আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো আজকের আপডেটটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির শূন্য পদের তথ্য যাচাই NTRCA এর চিঠি। তো আসলে NTRCA এর যে চিঠি এটা দিয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য যে শূন্য পদ দেওয়া হয়েছিল এটা যাচাইয়ের জন্য। তো আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু খুব দ্রুত চলে আসবে। কারণ হচ্ছে যে যদি আপনাদের 18তমদের ই সনদ দেওয়া হয় এবং শূন্যপদ তো আপনার আগে নিয়ে নিয়েছে, আসলে এই কাজগুলো কিন্তু পরবর্তীতে হতো। অর্থাৎ গণবিজ্ঞপ্তি দেখা যায় যেটা কিন্তু মানে গণবিজ্ঞপ্তির অর্থাৎ ফলাফলের পরে, নিবন্ধনের ফলাফলের পরে কিন্তু মানে ভাইবা ফলাফলের পরে, চূড়ান্ত ফলাফলের পরে কিন্তু এই কাজগুলো করা হতো। তো আসলে এগুলো কিন্তু আপনাদের জন্য কিন্তু এখানে আগেই মানে খুব দ্রুতই করা হচ্ছে। এই কারণে আমি মনে করি যে গণবিজ্ঞপ্তি খুব দ্রুত চলে আসবে। তো এখানে চলুন আজকের বিষয়টা আমি ক্লিয়ার করতেছি। এখানে বলা হচ্ছে যে ষষ্ঠ নিয়োগ গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমে শূন্য পদের তথ্য যাচাই করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। তো এখানে বলা হচ্ছে যে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমে শূন্য পদের তথ্য যাচাই করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এজন্য অধিদপ্তরে চিঠি পাঠিয়েছে NTRCA। সম্প্রতি NTRCA এর পরিচালক শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান কাজী কামরুল আহসান স্বাক্ষরিত চিঠিটি মাউশির মহাপরিচালক বরাবর এই চিঠি পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, NTRCA এর কর্তৃক ষষ্ঠ নিয়োগ সুপারিশের বিজ্ঞপ্তি প্রচারের পূর্বে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এন্ট্রি লেভেলের শিক্ষকের শূন্য পদের চাহিদা অধিযাচন ই রিকুইজিশন অনলাইনে সংগ্রহ করা হয়েছে। শূন্য পদের চাহিদা ই রিকুইজিশন অনলাইনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সাবমিটের পর সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং জেলা শিক্ষা অফিসার কর্তৃক যাচাই অন্তে কিন্তু NTRCA এর নিকট অনলাইন প্রেরণ করেছেন। ই রিকুইজিশন উল্লেখিত শূন্য পদের প্রাপ্যতা সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী সঠিক আছে কিনা সংশ্লিষ্ট অধিদপ্তর কর্তৃক অধিগত যাচাইয়ের লক্ষ্যে NTRCA এর নিয়োগ সংক্রান্ত পরিপত্রের 4.0 অনুচ্ছেদের পরিপ্রেক্ষিতে শূন্যপদের তালিকায় সফট কপি সিডিতে কপি করে প্রেরণ করা হয়েছে। হলো শূন্যপদের সঠিকতা আগামী 7 কর্মদিবসের মধ্যে যাচাইপূর্বক সফট কপির সর্বডানে কমেন্টস কলামে তথ্য সঠিক হলে কারেক্ট, তথ্য সঠিক না হলে ইনকারেক্ট মন্তব্য লিপিবদ্ধ করে অন্য তথ্য হুবহু বহাল রেখে NTRCA এর বরাবর প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো সমান্তর নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সামনে 7 কর্মদিবসের মধ্যে সময় দেওয়া হয়েছে, 7 দিন দেওয়া হয়েছে। এই 7 দিনের মধ্যে কিন্তু এই যে শূন্যপদটা এটা মানে যাচাই করে পাঠানোর কথা বলা হয়েছে। আসলে এটা কেন বলা হয়েছে? এটা হয়তোবা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ পেয়েছে এর মধ্যে অনেকেই ভুক্তভোগী আছে। দেখা যাচ্ছে যে শূন্যপদ নেই কিন্তু ভুলেতে শূন্যপদ দেওয়া হয়েছে, এরকম হয়ে থাকে। আবারও দেখা যায় যে আবারও দেখা গেল যে ধরুন যে মানে এরকম শূন্যপদের বিভিন্ন জটিলতা থাকে। আসলে এই জটিলতায় যাতে নিবন্ধন প্রার্থীরা যাতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যারা আবেদন করবে, যাদেরকে নিয়োগ সুপারিশ করা হবে, তো তারপরে যেন তারা কোনো ঝামেলায় না পড়ে, আসলে এই কারণে কিন্তু এই শূন্যপদের তথ্যগুলো যাচাই করার কথা বলা হয়েছে, কারণ এটা আসলেই প্রয়োজন। পঞ্চম গণবিজ্ঞপ্তি এরকম অনেক প্রার্থী রয়েছে, অর্থাৎ পরবর্তী কিন্তু আরও 168 জন প্রার্থীকে কিন্তু আবার পরবর্তী আবার রি সুপারিশ করা হয়েছিল। কারণ কি? এটা কারণ হচ্ছে তাদেরকে নিয়োগ সুপারিশ করা হয়েছিল, দেখা গেল সেই পদে একটা জটিলতা রয়েছে, পূর্বে হয়তো ওই পদে শিক্ষক রয়েছে, ভুলেতে হয়তো দেওয়া হয়েছে, এরকম বিভিন্ন কারণে হয়ে থাকে আর কি। তো আসলে এই ধরনের কারণে কিন্তু যারা নিয়োগ পেয়ে থাকে তাদের ক্ষেত্রে আর বিশেষ করে বেশি কষ্ট হয়ে থাকে যে নিয়োগ পাওয়ার পরেই কিন্তু তারা জয়েন করতে পারে না। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। পরবর্তীতে আরও আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।